আমার বাড়ি বরিশাল জেলার কীর্তনখোলা নদীর পাশে ছোটবেলা থেকে গ্রামেগঞ্জে থেকে মানুষ আমি ভূতের ভয় নেই বললেই চলে অনেকের মুখে শুনেছি সন্ধ্যার পর কীর্তনখোলার পাশ দিয়ে হেঁটে গেলে নাকি অশরীর দেখা পাওয়া যায় আমি কখনো এসব বিশ্বাস করতাম না উনিশশো আটানব্বইয়ের শেষের দিকে একবার মামার বাড়িতে গিয়েছিলাম একটা কাজে এক পরিচিত চাচার মোটর নৌকায় গিয়েছিলাম বাসায় ফেরার পথে সোলা হয়েছে চাচার গঞ্জে কাজ ছিল দেখে আমাকে বাড়ি থেকে বেশখানিকটা দূরে নামিয়ে দেয় আমাকে জিজ্ঞেস করেছিলেন সমস্যা হবে নাকি আমি না করি চাচাকে বিদায় দিয়ে বাড়ির পথে হাঁটতে লাগলাম সন্ধ্যা নেমেছে চারপাশে খুব দ্রুতই রাতের আধারে চারপাশ ঢেকে যাবে আমার সাথে কোনো আলো নেই তবে বাড়ি খুব একটা দূরের পথ না বাঁকা পথে গেলে পনেরো মিনিট আর সোজা রাস্তা দিয়ে গেলে পঁচিশ তিরিশ মিনিট লাগবে সেই দিন বাংলাদেশের সাথে ইংল্যান্ডের খেলা ছিল তাই আমি সময় বাঁচানোর জন্য বাঁকা পথ যাকে আমরা বলি শর্ট রাস্তা ধরে হাঁটা দিলাম হনহন করে হাঁটছি সবাই মনে হয় বাংলাদেশের খেলা দেখছে কাউটি দেখলাম না পথে প্রায় চার পাঁচ মিনিট হাঁটার পর আমার পাশের একটা ঝুঁকে ধপ করে কি যেন পড়ল বলতে ভুলে গেছি শর্ট রাস্তাটা একটু জংলা টাইপের এলাকার মধ্য দিয়ে চারপাশে ঝিঁঝি পোকার ডাক শোনা যাচ্ছে আওয়াজটা শুনেই আমি থেমে গেলাম একদম চুপ করে দাঁড়িয়ে রইলাম বিশ সেকেন্ড কান খাড়া করে শোনার চেষ্টা করলাম কিসের আওয়াজ হলো। কিন্তু কোনো শব্দ হলো না আমি নাছর বান্দা। আস্তে আস্তে পার্টি পেয়ে এগিয়ে গেলাম ঝোপের দিকে অনেকেই ভাববেন হয়তো মিথ্যা বলছি কিন্তু ভাই আমি আসলেই অনেক সাহসী ছিলাম একা হাতে গভীর রাতে দুটা চোর একসাথে পিটাইছি ভয় ডর খুব কম যাই হোক ঝোপের পাশে দাঁড়িয়ে উঁকি দিলাম উঁকি দিয়ে চমকে উঠলাম ওই পাশে দেখলাম একটা সাদা কাপড় পরা মহিলা ঝুঁকে আছে কিছু একটার উপর দেখে মনে হলো কোনো চার পেয়ে জানোয়ার অন্ধকার হতে যাচ্ছে দৃষ্টি পরিষ্কার না মহিলার পাশ থেকে গজগজ শব্দ হচ্ছিল হাড় ভাঙার আমাজ কানে এলো করমর করে কি যেন খাচ্ছে আমি আর সহ্য করতে পারলাম না জুড়ে চিটকাট দিয়ে বললাম ওই কেডা রে কেডা এখানে সাথে সাথে পাই করে আমার দিকে ঘুরে গেল মহিলাটা ওটার চেহারা দেখার সাথে সাথে মনে হলো কলিজাটা এক লাফে গলায় উঠে এলো ভূকষ্টে নিজেকে দাঁড় করে রাখলাম মহিলার বয়স বুঝতে পারিনি তবে সাদা চুল সাদা কাপড় এবং সারা মুখে লেগে থাকা রক্ত এবং সামনে পড়ে থাকা একটা মাঝারি সাইজের গরুর মৃতদেহ দেখে কিছু বুঝতে বাকি রইল না এরপর শুধু এতটুকু মনে আছে যে জ্ঞান হারাবার আগে জোরে কয়েকবার এবং আল্লাহ আকবার বলেছিলাম মহিলাটা চোখের পলকে মরা গরুটা রেখে আমার দিকে এগিয়ে এলো এরপরে আমার কিছু মনে নেই জ্ঞান ফেরার পর নিজেকে আবিষ্কার করি আমাদের বাড়ির ওঠানে সামনে এলাকার সব মুরুব্বী এবং গঞ্জের বড় হুজুর বসে আছে ওনাদের কাছে শুনতে পাই রাতে রাস্তা দিয়ে ফেরার পথে আমাদের বাড়ির তিন বাড়ির পরের রহমত আলীর চাচা আমাকে দেখতে পান এরপর আরও মানুষের সাহায্যে আমাকে বাসায় নিয়ে আসেন আশ্চর্যের ব্যাপার যে সেই দিন আমার থেকে একটু দূরে একটা আধ খাওয়া গরুর মৃতদেহ পাওয়া যায় গরুটি শরীরের বাকি অংশ পাওয়া গেল মাথা থেকে পেট পর্যন্ত ছিল না গল্পটি কেমন লাগলো তা আমাদের জানাতে ভুলবেন না এমন আরও ভৌতিক গল্প শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার জীবনে ঘটে যাওয়া গল্প আমাদের কাছে শেয়ার করতে পারেন আমরা তুলে ধরব আপনার জীবনের ভৌতিক অভিজ্ঞতার কথা আজ তাহলে এ পর্যন্তই সবাইকে একটি ভৌতিক রাতের শুভেচ্ছা